হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy bd. So চলে এসেছি ওয়েস্টার্ন আউটফিটের রাজ্যে। এখানে অনেক সুন্দর সুন্দর ওয়েস্টার্ন যেগুলো এখন ট্রেন্ডে আছে, সে ট্রেন্ডি টি শার্টগুলোর কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে আপনার drop shoulder crop tops, skirt থেকে শুরু করে তারপর হচ্ছে আপনার গেঞ্জি, স্কার্ট থেকে শুরু করে প্যান্ট, যে কোনো জামার সাথে মানে যে কোনো আউটফিটের সাথে সুন্দর মানিয়ে যায় এই ক্রপ টপসগুলো। অনেক সুন্দর কিন্তু। দেখেন এটা কিভাবে বাঁধতে হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা ফার্স্টে এটা এভাবে, আপনারা যদি চান যে না আমি এটা বাঁধবো না, এটা আমি জাস্ট প্লেন করে পরবো, তাদের জন্য হচ্ছে যে এরকম ডিজাইনটা।
হ্যাঁ, প্লেন করে পড়তে পারবেন।
আচ্ছা, এই প্যান্টগুলা কি আছে?
তো এটা প্রাইস দিচ্ছি আজকে অফার প্রাইস 250 টাকা করে।
250 করে এগুলো।
অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, ওয়াও অসাধারণ থাকছে। আর এগুলো আমাদের অফার, এগুলো ওভার সাইজ, চিকন পাতলা মোটা সবাই পরতে পারবেন। 20 বডি থেকে শুরু করে 60 বডি 70 বডি পর্যন্ত অ্যাভেলেবেল আছে সাইজ। এগুলো স্টিচেবল, আর এগুলো কিন্তু ভালো মানেরগুলো। এগুলোর মধ্যে লোকালগুলো আছে যেগুলো এভাবে ঘষা দিলেই আপনার প্রিন্টগুলো উঠে যায়, এটা টানলেও ফাটবে না, হ্যাঁ ধুলেও উঠবে না।
এগুলো টানলেও ফাটবে না, দেখেন এই যে টানলেও ফাটবে না।
তো এগুলো অনেক সুন্দর। তো এগুলোর দাম দিচ্ছি মাত্র 250 টাকা করে। অনেক সুন্দর সুন্দর কালার এসেছে, সেগুলো দেখাচ্ছি। আর এই প্রিন্টটা একদম নিউ ম্যাও, এই প্রিন্টটা একদম আজকের আপডেট, অনেক সুন্দর সুন্দর কিন্তু। এগুলো পরেও আরাম পাবেন, প্লাস হচ্ছে অনেক টেকসই, অনেক দিন যাবত পরতে পারবেন। দাম দিচ্ছি মাত্র 250 টাকা। হোলসেল অলসো অ্যাভেলেবেল আছে শুধুমাত্র আমাদের সব বিসমিল্লাহ পোশাক ঘরে। এটা অনেক সুন্দর থাকবে, দুটো বিয়ার থাকবে। এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র, ঠিক আছে, 250 টাকা করে।
250 টাকা।
অনেক সুন্দর সুন্দর কালার আছে দেখেন, অনেক সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল কালারগুলো। ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর থাকবে কিন্তু। হোলসেল অ্যাভেলেবেল আছে, তাড়াতাড়ি চলে আসেন, পূজার স্পেশাল ধামাকা চলছে বিসমিল্লাহ পোশাক ঘরে। এই দেখেন এত সুন্দর সুন্দর, এটা হচ্ছে আরেকটা নিউ প্যাটার্নের, প্রিন্টগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে, কালারও কিন্তু চেঞ্জ হচ্ছে, হ্যাঁ কিন্তু ফ্যাব্রিক একই থাকবে, ডিজাইন একই থাকবে। মাত্র 250 টাকা করে পেয়ে যাচ্ছেন, 250 টাকা। অনেক সুন্দর সুন্দর কালার থাকছে। ওয়াও দেখেন এটা কত সুন্দর থাকবে হ্যালো কিটির। তো হ্যালো কিটির প্রেমীরা যারা আছেন তারা নিতে পারেন, অনেক সুন্দর সুন্দর থাকছে। সুইটের এই যে সুন্দর সুন্দর গেঞ্জিগুলো মাত্র 250 টাকা। অলওয়েজ বি মাইন, এটাও দিচ্ছি মাত্র 250 টাকা করে। আমাদের এখানে অনেক অনেক কালার থাকবে, ডিজাইন থাকবে, হোলসেল অ্যাভেলেবেল আছে।
আপনার চ্যানেলের জন্য একটা অফার দিয়ে দিই, এদিকে আসেন।
সত্যি সত্যি ভাই অফার দিবেন? তাড়াতাড়ি বলেন।
আপনার চ্যানেল থেকে যে কেউ যদি আসে, 3 পিস যারা নেবে তাদের জন্য 50 টাকা ডিসকাউন্ট, মানে 750 থেকে 700 টাকা পাবেন।
ওয়াও, 3 পিস নিলে আপনি 50 টাকার ডিসকাউন্ট পাচ্ছেন। যে কোনো কালার যে কোনো ডিজাইন নিতে পারেন, একই কালার একই ডিজাইন নিতে পারবেন, 50 টাকার ডিসকাউন্ট অফার।
কিন্তু আপনি চ্যানেল থেকে আসতে হবে।
আচ্ছা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, আর অবশ্যই বলবেন best buy bd Mimapur channel থেকে এসেছি, তাহলে আপনাদেরকে এই অফারটাই দিবে। অনেক সুন্দর সুন্দর কিন্তু, ওয়াও। তাড়াতাড়ি চলে আসেন, স্টক লিমিটেড, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারবেন। 250 টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর ভাইয়া, প্রত্যেকটা এত সুন্দর, আমি দেখছি আর মুগ্ধ হয়ে যাচ্ছি। অনেক সুন্দর, কোয়ালিটি ফুল, ট্রেন্ডি, মাশাআল্লাহ। তো দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার হচ্ছে, চলে আসবেন বিসমিল্লাহ পোশাক ঘর। দেখেন এখানে দোকান নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। বিসমিল্লাহ পোশাক ঘর চলে আসবেন, 233 নাম্বার দোকান, দক্ষিণ দুতলা, new market, ঢাকা 1205। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।